পুজোয় ডিমও নিয়েছেন দেবী জয়কালী। অবিশ্বাস্য হলেও এমনটাই সত্যি। হিন্দু দেবদেবীদের পুজো দেওয়ার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই মিষ্টি বা ফল বা বস্ত্রের এমন জিনিসই বেশি ব্যবহৃত হয়, কিন্তু ডিমের ব্যবহার কখনোই দেওয়া হয় না। কারণ শাস্ত্র অনুযায়ী আঁশ জাতীয় জিনিস দেবদেবীর পুজোয় ব্যবহার করা যায় না। মায়ের ইচ্ছে হলে তাকে রোখে কার ক্ষমতা? এমনটাই সত্য শ্যামবাজারের জয়কালী বাড়ির ঘটনাতে। ভক্তের দেওয়া পুজোয় তিনি ডিমও নিয়েছেন। দেবীর বর্তমান সেবায়েতরা জানাচ্ছেন, এই ঘটনা কোনো আদ্যিকালের কল্পে সাজানো গল্পকথা নয়। বছর 20 আগেই এমন ঘটনার সাক্ষী হয়েছিলেন তারা। মিতা চৌধুরীর কথায়, আমরা প্রচুর পুরনো কাহিনী জানি না, তবে চোখের সামনে যা দেখেছি সেগুলোই মানুষকে বলি। এমন ঘটনা লৌকিক না অলৌকিক তা বিচারের বাইরে। ঠিক কেমন ছিল সেদিনের ঘটনা? পরিবারের সদস্যরা জানাচ্ছেন, সেদিন বিকেলবেলা নিজেদের মধ্যেই আলোচনা চলছিল। আলোচনার বিষয় ছিল ঠাকুরের খাবার। ঠাকুরের খাবারের জন্য মিষ্টি, ফল এসব দিয়ে পুজো দিয়ে যায়। আবার ঠাকুরের মাছ মাংস ভোগ হিসেবে নিবেদন করার রীতিও রয়েছে। কিন্তু সেদিন তারা আলোচনা করছিলেন, কেউ যদি এই পুজোর উদ্দেশ্যে ফল মিষ্টির জায়গায় ডিম দেয় তখন কি হবে? ঠাকুর কি তা গ্রহণ করবেন? মিতা চৌধুরী জানিয়েছেন, অদ্ভুতভাবে কিছুক্ষণ পরই একজন মন্দিরে পুজো দিতে আসেন ডিম নিয়ে। ডিম দিয়ে পুজো শুনেই সবাই নাকচ করে দেন। অনেকে আবার কিছুটা ভয়ও পেয়েছিলেন। কিন্তু সেই ভক্ত নাছোড় বান্দা, কিছুতেই তিনি না পুজো দিয়ে ফিরে যাবেন না। আর পুজো দিলে তিনি দেবেন ওই ডিম দিয়েই। মিতা চৌধুরীর কথায়, ঠাকুর আমাদের এমন পরীক্ষা নেবেন ভাবতে পারিনি। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় তিনি ডিম ছাড়া কেন পুজো দেবেন না। ওই ভদ্রলোকের উত্তর ছিল, তিনি ডিমের ব্যবসা করেন। আজ তিনি ঠিক করেছেন ব্যবসা শুরুর আগে মাকে পুজো দেবেন। আর যেহেতু তিনি ডিমের ব্যবসায়ী, তাই তার বিশ্বাস ওই ডিম দিয়ে পুজো অর্পণ করলেই দেবী খুশি হবেন, ব্যবসায় উন্নতি ঘটবে তার। পরিবারের বর্তমান সদস্যরা জানাচ্ছেন, শেষ পর্যন্ত আমরা ওনার পুজো নিতে বাধ্য হই। ঠাকুরকে পুজো করিয়ে ওই ডিম আমরা ওনাকে ফেরত দিয়ে দিই। ব্যবসায়ী একবারের জন্য মন্দিরে প্রবেশ করেননি, বাইরে থেকেই পুজো দিয়ে চলে গিয়েছিলেন। এমন ঘটনাকে কেউ যদি গল্প কথা বলে তাহলে তাতে কিচ্ছু যায় আসে না চৌধুরী পরিবারের। কারণ এমন আরও ঘটনা তাদের চোখের সামনে ঘটেছে যা ব্যাখ্যার অতীত। পুজোয় ডিমও নিয়েছেন দেবী জয়কালী। অবিশ্বাস্য হলেও এমনটাই সত্যি। হিন্দু দেবদেবীদের পুজো দেওয়ার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই মিষ্টি বা ফল বা বস্ত্রের এমন জিনিসই বেশি ব্যবহৃত হয়, কিন্তু ডিমের ব্যবহার কখনোই দেওয়া হয় না। কারণ শাস্ত্র অনুযায়ী আঁশ জাতীয় জিনিস দেবদেবীর পুজোয় ব্যবহার করা যায় না।